অনেকে আছেন বাহিরে ধর্মভাব দেখাবার জন্য অতিশয় যত্ন করেন, তারা নিজেকে জহির করান, আমি বড় ভক্ত, আমি একজন সদ্গুরু। লোকে ভক্ত ভাবিয়া তাদেরকেও ধার্মিক বলিবে, এই ইচ্ছা তাদের প্রবল। ভিতরে একটু মাত্র ধর্মভাব নাই, কিন্তু বহিরঙ্গকে তারা যাজন যোজন করে দেখাচ্ছেন। সত্য করিয়া কখনো ভগবানকে তারা ভাবেন নাই, কিন্তু বাহিরের ভাব দেখে মনে হয় পরম ধার্মিক বলিয়া তারা পরিচয়ও দেন। এইরূপ বৈষ্ণব চিহ্ন ধারণ করিয়া কত লোক যে ভীষণ অপরাধ করছেন তাহার কোনো ঠিক নেই, তাহার কোনো দিশা নেই। কিন্তু উহা যে কি গুরুতর অপরাধ, এটা কেউ ভেবেছেন, উপলব্ধি করেছেন? নিজের উপলব্ধিতে একবার আনবেন, তাহা মনে একবার স্থান পায়। বাংলা একটা প্রবাদ আছে, ভগবান বলিতেছেন, অহংকারী পাপী যারা, আমার দেখা পায় না তারা, দীনজনের বন্ধু আমি সকলই তা জানে। তিনি তো কাঙ্গালের ঠাকুর, তিনি তো দৈনতার মূর্তি। যে দৈনতা দেখাতে পারবেন দেখান, ভগবান তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু লোক দেখানো দৈনতা নয়, বাস্তবে যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, তৃণদপি সুনিচেন তররপি সহিষ্ণুনা অমানে না মান দেন কীর্তনিয়া সদাহরি। এই দৈনতা যদি সবার মধ্যে এসে যায়, প্রত্যেক ভক্তর মধ্যে এসে যায়, তখন আর বেশভূষায় তাকে কি করবে, বহিরঙ্গ তাকে কি করবে? আমরা প্রত্যেকেই শুধু সাজা বৈষ্ণব, সাজা গোসাই এইগুলোই দেখি, তাদের ভেতরে কতটুকু প্রেম, কতটুকু তৃণদপি অর্জন করেছেন, এটা আমরা কখনো অনুভব করেছি? যদিও সে বিমল আনন্দ উপভোগ করিতেছেন, দেখা যায় যে সে প্রচণ্ড আনন্দ উল্লাস করছেন, ভক্তিপথে দেখাচ্ছেন, কিন্তু বাস্তবে কানাকড়ি কিছু নেই। হে মানব, তাহা হইলে নিচে অতি নিচু হও, মানে ঘাসের থেকেও তোমাকে নিচু হতে হবে। একবার অনুভব করেছেন? এই অনুভব যখনই আসবে তখনই আপনি সত্যিকারের সাধক, আপনি সদ্গুরু, আপনি বৈষ্ণব। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি সদ্য চিত্তে করিয়া উদয়। প্রত্যেকের মুহূর্তে তখন শ্রবণের জন্য লালসা হয়, কীর্তন করার জন্য মন বিকলিত করে।
সাধারণের দ্বারা যে সাধ্য বস্তু লাভ হয় তাহা অনিত্য, সাধনের দ্বারা যে সাধ্য বস্তু লাভ হয় তাহা অনিত্য। অতএব কৃষ্ণ দাস্যরূপ বিমল প্রেম সাধ্য বস্তু নয়, আপনি উদয়। সাধনা বিহীন কি সাধ্য বস্তু লাভ হয়? সূর্য নিত্য সিদ্ধ, কিন্তু একবার উপলব্ধি হয়েছে যে সূর্য নিত্য সিদ্ধ, কিন্তু বারিদ সমূহে আবৃত করিয়া রাখিলে যেমন সূর্যকে দর্শন করা যায় না, মেঘে আচ্ছন্ন করে রাখলে সূর্যকে কি দর্শন করা যায় বাবা? কৃষ্ণ দাস্য স্বরূপ বিমল প্রেম সেই রূপ আমাদের হৃদয়ে মায়ারূপ মেঘের দ্বারা আচ্ছন্ন। আমাদের এই দেহে কাম কামনা বুঝাই, মায়ামোহ বুঝাই, আমরা কি করে কৃষ্ণের স্বরূপ দর্শন করব? দর্শন করতে গেলে তো নিজের মেঘকে সরাতে হবে। সূর্য যেমন প্রকাশ হয়, কৃষ্ণ দাস্য রূপ বিমল প্রেম সেই রূপ। যখন কোনো সাধকের মধ্যে সেই প্রেম জেগে যায়, যত অন্ধকার থাকুক না কেন, যত মেঘ থাকুক না কেন, সমস্ত কিছু কেটে যায়। তখন কৃষ্ণ শুদ্ধ চিত্র হৃদয়ে বর্ষণ হয়। শুদ্ধ চিত্তে শ্রীমান কীর্তনাদি করলে হৃদয় যখন নির্মল হইবে, অর্থাৎ মায়ারূপ মেঘসমূহ যখন হৃদয় থেকে অন্তর্হিত হইবে, তখন তুমি সূর্য স্বরূপ হবে। তাই তো মহাজনগণ বলেছেন, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাকি, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাহি মায়ার অধিকার। এরকম প্রেম জাগবে, প্রেম আসবে, প্রেমের স্রোতে ভাসবে। বিমল প্রেমে আপনি উদয় হইবে, নতুবা বাহিরের ভাব ধর্ম দেখাইলে বিমল আনন্দ উপভোগ হইবে না। প্রত্যেকেই মনে রাখবেন, প্রত্যেকেই এই করুণা কৃপা ভগবানের কাছে প্রার্থনা করবেন, ভক্তগণ আমাকে আশীর্বাদ করুন যেন আমি নিরাপদ হইয়া, যেন আমি নিরপরাধ হইয়া শুদ্ধ চিত্রে শ্রীমান মহাপ্রভুর যে নাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র গাইতে পারি। জয় রাধে।